ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি ইনশাল্লাহ। ব্যবসা আল্লাহ যেভাবে চলাই চলে যাচ্ছে দর্শকের জি।
চলে যাচ্ছে। ভাই আজকে তো সব হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
আজ চারটা গাভি দেখাবো, চারটা গাভি ইনশাল্লাহ হাই র্যাঙ্কসের গাভি, সব বড় গাভি, বিগ সাইজের গাভি।
হাই রেঞ্জের গাভী। আচ্ছা ভাই, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
আজকে সর্বোচ্চ সকালে হচ্ছেন 13 থেকে উপরে 25 পর্যন্ত।
13 থেকে 25, একদম গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ একদম জিরো গ্যারান্টি থাকবে।
একদম খামারে এসে দেখে শুনে জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার বাসায় এসে দু একদিন দেখে শুনে থাইকেলি যেতে পারে।
আচ্ছা ভাই, আপনি তো অনেকেই তো ইন্ডিয়ান গাভী বিক্রি করে ভাই, আপনি ইন্ডিয়ান গাভী বিক্রি করেন না?
না আমি অত বড় বড় খামারি না ভাই, যারা সিটার বাটপার তারা বলে যে ইন্ডিয়ান then গরু লিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা,
আমার ইন্ডিয়ান then গরু আমার বাপও আনতে পারে না, আমরা পারি না।
হুম,
এখন বর্তমানে ইন্ডিয়ান বন্ধ, যে লোক বলে ইন্ডিয়ান then গরু লিয়ে আসে সে এখন পাকা সিটার ভাই, যা সত্যি কথা এক কথাই, 100 কথার এক কথা, উঠ লাগানোর বাটপার কোনো লোক নাই।
আচ্ছা, জি জি জি। ভাই আজ থেকে 20-25 বছর আগে কিন্তু ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসা যাইতো ভাই।
সরাসরি আসা যায়, সে আমার আব্বারা আনাছে ভাই, এগুলো আগেকার লোক আনাছে, কিন্তু এখন তারা হালে ব্যবসায়িক আছে, ওরা আবার আনতে যাচ্ছে, মনে করেন আনি দর্শকের দিবি।
আচ্ছা আচ্ছা, তাই কি সম্ভব? সম্ভব তাই?
এগুলো মিষ্টি কথা জীবনে ভুলবেন না। ইন্ডিয়ান গরু আনা কোনো সম্ভব না।
সম্ভব না তো
আপনি কি দেখেছেন ইন্ডিয়ান গরু পার হয়েছে কোনোদিন?
না ভাই, হয়তো ভাই চোরাই পথে দুই এক পিস হয়, হয় কিন্তু কিন্তু
আপনার দেশে তো খামার আছে, কোন ব্যাপারে নিয়ে আসে? হ্যাঁ এইটি বলেন আপনি। আইনি তা বাংলাদেশে ওই গরু আইনি সেট করতে হবে আগে, তারপরে গরু বিক্রি করতে হবে, না গরু মারা যাবে ভাই।
হুম হুম হুট হুট করে ভাই নিয়ে আসলে কিন্তু ভাই একটা রোগ বালাই হবে, কিন্তু আবার সাথে সেট হবে না।
আপনার ইন্ডিয়ান এক আবহাওয়া, আমার বাংলাদেশে এক আবহাওয়া, এই আবহাওয়াটা ম্যাচও তো খাতে হবে।
হুম হুম জি ভাই,
বাংলাদেশে এসে আসি গরু অসুস্থ হবে, গরু খুরা রোগ হবে, এগুলো ঠিক করতে হবে, বাচ্চা দেবে, তারপরে এই গরুটা বিক্রি করতে হবে মনে করেন।
জি। আচ্ছা আচ্ছা, আসলে এই গাভীগুলো যেই যেখান থেকে কিনবেন ভালো প্রকৃত খামারি কিনা
জি হ্যাঁ, আমার বাংলাদেশ, জি বাংলাদেশে অনেক জায়গায় ভালো ভালো গাভী আছে, আপনার দর্শকরা খামারে ভিডিও দেখে মাধ্যমে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ঠকবেন না। আর প্রকৃত খামারি থেকে গরু কিনতে হবে ভাই।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ আপনার দালাল ফালাল দিয়ে মাধ্যমে দিয়ে আসবেন না, যেখান থেকে গরু কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাকে সরাসরি ফোন দেবেন। আপনি যে কোনো তৃতীয় পক্ষে ফোন দেবেন, আপনার 20,000 টাকা মনে করেন দালাল দেওয়া লাগবে, আপনার টাকা আপনারই নিবি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যার ভিডিও দেখবেন তাকে ফোন দেবেন, আপনি ইনশাল্লাহ জিতবেন।
তাক ফোন দিবে অবশ্যই অবশ্যই ভাই।
আমরা মনে করি 20,000 টাকা হলে আপনি জিতবেন। আর যারা টাকা আপনার বাইরের লোক নিয়ে আসে গরু কিনবেন, টাকা তো আপনারই, বুদ্ধি আপনার, টাকাও আপনার, ঠকলে আপনি নিজেই ঠকবেন।
জি জি জি, হুম, অবশ্যই
কথা আমার বোঝেন না আপনি, আমার টাকা আমি ঠকবো, আপনার তো বুদ্ধি নেওয়ার আমার কোনো দরকার হচ্ছে না।
দরকার হচ্ছে না।
যে কোনো আপনার জন্য বুদ্ধি নেবে সেখানে মনে করেন আপনার গলা কাট।
আচ্ছা, এক কথায় ভাই যদি অন্য একটা লোক সাথে আপনার খামারে আসে তাকে কিন্তু ভাই নিজস্ব 20-30 হাজার টাকা দিতে হবে।
জি অবশ্যই, আপনি যেহেতু এই এলাকায় আমার 20টা খামার আছে, আপনি একটা ভ্যান আলাক বলবেন যে সেন্টুর খামার করবি, অমকের খামার করবি, তো অমকের খামার করবি, ভ্যান আলে আপনাকে নিয়ে যাবে।
হুম হুম, জি জি,
একজনের বাদ পছন্দ হলে না ওই বাদ আপনি ওই লোককে নিবেন না জীবনেও, ওই লোকে নিলে আপনার দালালি করবি ভাই, সত্যি কথা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার খামারে পছন্দ হলে আপনাকে নিতে হবে না।
না না না, আমাকে নিলে তো আপনার দালালি করার জন্য আমি যাবোই, আমার খামারে পছন্দ হলে তো আমি আর বাড়ি থাকবো, আপনার সাথে যাওয়ার তখন কোনো প্রয়োজন হচ্ছে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
অন্য লোকের খামারে ওই লোক যায় গরু কিনতে পারবে, যখন আমি আপনার পাশের খামারে যাবো সেখানে মনে করেন আমি দালালি করার জন্য যাবো।
আচ্ছা,
এই জন্য দর্শক ভাই এই কথাটা বলে দিলাম যে আপনারা প্রতারণার থেকে বাঁচেন।
গোমরটা ফাঁস করে দিলেন ভাই, গোবর ফাঁস করে দিলেন।
প্রতারণা বাঁচেন। আমি ব্যবসা বহুত করেছি, কামাই বহুত করেছি, টাকা পয়সার দরকার নেই। এখন আল্লাহ যেভাবে চলে ওইটাই আমার সন্তুষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক ভাই, আজকে প্রথমে চারটে গাভী দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ 4টা গাড়ি গাভি দেখালাম, 4টা গরু ইনশাল্লাহ হাই কোয়ালিটির গরু। তারপরে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে, নিজের সাবাল নিজের সবাই ভালো বলবে, আপনারা দেখে শুনে নেন, তাতে কোনো সমস্যা নেই।
জি ভাই, বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
সেন্টু ভাই আজকের প্রতিবেদনে ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভি আছে, খুব সুন্দর একটা সাথে বকনা বাচ্চা আছে দেখান, বকনা বাচ্চা।
গাভীর তো ভাই বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, সঙ্গে বকনা বাচ্চা। ভাই এই যে বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স বেশি দিন হয়নি, আজ গেলে আপনার 14 দিন বয়স হবে বাচ্চাটার।
আজকের দিন গেলে 14 দিন।
জি বাচ্চাটা মার পার্সেন্ট পাচ্ছে, খুব সুন্দর বাচ্চা দেখেন ভাই।
14 দিন মাশাআল্লাহ দুধ,
আজ যে 4টা গাভি দেখাবো, 4টা গাভিরই বকনা বাচ্চা থাকবে।
মাশাআল্লাহ 14 দিনে আমি ভাই দুধ কেমন পাচ্ছিলেন?
এই গাভিটার দুধ মনে করেন দুই টানে আমি 24 লিটার দুধ পাচ্ছি ভাই, 24-25 এরকম চলে আসছে।
দুই টানে 24 থেকে 25 লিটার,
জি যে দর্শক ভাই লিখ, এটা 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে, মানে 25 পাচ্ছে আরো 2 লিটার কম, 23 লিটার দুধ জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
23 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ 23 লিটার দুধ। জি জি
দর্শক এমনি ভাই উলানে হাত দিবেন কিছু কি বলবে?
যে কোনো মা বোন দোয়া খাবে, কিচ্ছু বলবে না, দেখেন খুব স্বাদ ইনশাল্লাহ।
খুব শান্ত।
যে কোনো মিশাল ফল দোয়া খাতে পারবে, দেখেন খুব শান্ত থাকে বাচ্চাটা।
জি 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 মাশাআল্লাহ, সেও দোয়াইতে পারবে মাশাআল্লাহ।
দর্শক ভাইরে দেখান একদম তুলার মতন নরম, মানে যে দোয়াতে পারবে না সেও মনে দোয়াতে পারবে। জি জি একদম তুলির মতন নরম বাচ্চা।
যাতে মানে খুব ভালো হবে ভাই গাভীগুলো
হ্যাঁ ইনশাল্লাহ। যে গাভী গরুর আগে ভ্যান পাইপ গুলো দেখেন, খুব সুন্দর একটা গাভী ভাই।
মাশাআল্লাহ,
যে দর্শক ভাইগুলো গাভী দিয়ে খামার করবে ইনশাল্লাহ ওটা লস হবে।
লস হবে না। খুব সুন্দর। চামচা কেমন পাতলা আছে ভাই?
এই যে রসুনের চুচার মতন একদম পাতলা কাগজ।
একদম রসুন চোচার মতো পাতলা।
জি জি এগুলি গাভী এক কথা কি জাত মানে গাভী ভাই। এটা গলা দেখেন, গলা কম্বল একদম লাভি টাভি কিচ্ছু না, একদম সমান।
জি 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 কিচ্ছু নেই, একদম সমান মাশাআল্লাহ, একদম দুধের গাভী ভাই এগুলো।
জি দুধের গাভী মানে কাকে, গরুগুলো মাজাগুলো দেখেন কত ভারী আগে।
জি জি জি
দুধের গাভীগুলো সব মাজাগুলো দেখলেই বোঝা যায় যে কি জাতের গরু এগুলা।
মাজা দেখবে, উলান পালান দেখবে, সব দিক দেখে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
একদম সারা বাংলাদেশ মা বোনরা যদি এসে দহন করে নেয় ভাই, খামার থেকে কতটা দুধ বুঝ করে দিতে পারবেন?
জি আমার বাসায় আছে, যে কোনো লোক যদি আমার বাসায় আসে 2 দিন থাকি 22 লিটার দুধ মনে করেন জেনুইন দুধ, 22 লিটার দুধ একদম 4 দিন থাকি 5 দিন থাকি দোয়া যদি বুঝ করলে তাও কোনো সমস্যা নেই।
জি 22 লিটার দুধ জেনুইন।
আর 22-এর যদি কম হয় গরু আমার মনে করেন নেওয়া লাগবে না আপনার।
আচ্ছা 22 লিটার দুধ কম হলে গাভী নিতে হবে না, আর গ্যারান্টি থাকবে জেনুইন 22 লিটার দুধ।
জি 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 ভাই জি জি দুধ হবে 24, কিন্তু 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা কোন দর্শক ভাই নিলে ভাই এটার দাম কেমন রাখছেন?
এটির দাম পড়বে 2,55,000 টাকা।
2,55,000 22 লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে ভাই,
জি জি হ্যাঁ এডিকল ভাই আমার কিছু দরদাম করতে পারবেন, হয়তো 2,55,000 চালাম, 2-1 হাজার টাকা কম বেশ করে নিতে পারবি করে।
2-1 হাজার কম বেশ করে নিতে পারবে মাশাআল্লাহ।
বেশি যদি এই করে তাহলে এটি গাভিটা দেওয়া যাবে না মনে করেন।
গাভীগুলো সাশ্রয়ের ভিতরে আছে, দুধের কথা ভাই লিগেল হলে পারে ইনশাল্লাহ খুব ভালো হবে, যেটা বলবেন।
আর গাভিগুলো যে বাচ্চাটা দেখেন একদম সাদা ভাই, এই পায়ের খুঁড়েতেন শুরু করে এক কথা সব সাদা, এগুলি অরিজিনাল জাত, এগুলি কোনো দেখেন কোনো সাইয়াল কোনো মিশ নাই।
আচ্ছা আচ্ছা অরিজিনাল জাতের গাভী।
যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জাত, কোনো সাইয়াল মিশ নাই, লাভি কম্বল এগুলি কিচ্ছু নাই গরুর।
আচ্ছা আচ্ছা
যারা গরু চেনে তারা গরুর পা দেখলেই বুঝতে পারে।
2,55,000 22 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে
আমার বাসায় যে থাকি দুই একদিন থাকি দোয়ান করে দুই বেলা তারপর গেলি, তাতে কোনো সমস্যা নেই।
ভাই। সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা দেখাই।
দেখ
সেন্টু ভাই আজকের প্রতিবেদনের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এটা ওভার বিগ বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
ভাই গাভীগুলো আজকে সবগুলো তো বড় বড় সাইজের গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ বড় মানে আজ চারটা গাভী দেখাবো ভাই, এর ভালো এটা ওর ভালো এটা, খুব হাই র্যাঙ্কসের গাভী ভাই।
জি মাশাআল্লাহ।
দর্শক ভালো দেখান, দেখলেই বুঝতে উলান পালান খুব সুন্দর, দেন পিসাবে ধারাতেন উলান আছে গাভীগুলার।
জি জি জি, সবগুলো কিন্তু খুব সুন্দর গাভী নিয়ে আসছেন ভাই আজকে প্রতিবেদনে।
জি জি, আর গাভীগুলা দেখেন দর্শক ভাইরা দেখাচ্ছি, গাভী চারটা দেখাবো, খুব সুন্দর গাভী এগুলা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই এর যে উলান পালান, এমনি উলান পালান হাত দিবেন।
উলান পালান তো কিচ্ছু হয়নি, বাচ্চা তো এখনো বয়স হয়নি, কালকের বাচ্চার বয়স আছে 8 দিন, বাচ্চা এখন লাভই পড়েনি।
আচ্ছা 8 দিন বাচ্চার বয়স।
জি জি, এই গরুটা যখন আপনার 12-13 দিন বাচ্চার বয়স হয়ে যাবে, দুধ ফুল দুধ চলে আসবে।
আচ্ছা ভাই এর সঙ্গে যে বাচ্চা আছে ষাঁড় না বকনা বাচ্চা?
জি না বকনা বাচ্চা, চারটা গরুর মেয়ে বাচ্চা থাকবে আজকে।
এটা চারটেই বকনা বাচ্চা ভাই ভবিষ্যৎ, মানে আজকে 4টে গাভী নিলে 8টা গাভী পাবে ভাই।
জি ভাই, এগুলো ভবিষ্যতের একটা গাভী। হ্যাঁ 8টা গাভী মানে 4টা গাভী দেখাবো, 4টা গাভীটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখেন।
খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন কোলে।
দর্শকরা খুব সুন্দর। আর ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটা থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
23 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই,
জি ভাই, একদম জিরন দুধ হয়ে 25, 2 লিটার কম, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম 23 লিটার দুধ সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ আমার তো 23 লিটার দুধ বুঝ করে নিয়ে যেতে পারবি, তাতে কোনো সমস্যা নেই। 23 লিটার দুধ হবে না, গাড়ি ভাড়া শুধু ব্যাগ দিয়ে দেবো।
তাদের। আচ্ছা 23 লিটার দুধ না হলে আপ ডাউন।
আর 23 লিটার দুধ কোন গাভীর ভিতরে হয় গাভীগুলো আগে দেখেন, উলানও লাগবে ভাই। 23 লিটার দুধে মুখ দিয়ে বললাম, এই উলানটাকে দেখতে হবে কয়সে দুধ আটের ভিতরে।
মাশাআল্লাহ, আসলে ভাই জাতমান চিনতে হবে
23 লিটার দুধ তো সব করতেন হয় না কল, জাত মানও লাগবে। 23 লিটার দুধ আপনার যে কোনো জায়গাতে হয় না, আর জায়গা লাগবে। 23 লিটার দুধ কার ভিতরে বাড়বে আমি বললাম, এই জায়গাটাও লাগবে।
অবশ্যই অবশ্যই, জাত
এগুলো গাভী যে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেয়, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না মাশাআল্লাহ।
জি না, আপনার দুধ ছাড়লে বাচ্চাটা ভবিষ্যতে কয় টাকা দাম দর্শক দেখেন, যে বকনা বাচ্চা আছে সাথে, খুব সুন্দর একটা বাচ্চা দেখেন।
জি জি জি, খুব সুন্দর বাচ্চা ভাই, একদম সুস্থ সবল, এসব কাটা কোনো ভয় থাকবে না ভাই
হ্যাঁ দুধ এই বাচ্চাটা দুধ ছাড়ে গেলে আপনার 70,000 টাকা বিক্রি হবে।
দুধ ছাড়লেই মাশাআল্লাহ।
দুধ ছাড়লে যে পার্সেন্টের বাচ্চা, অনেক সুন্দর একটা গাভী।
ভাই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গাভীটার দাম পড়বে 2,40,000 টাকা ভাই।
2,40,000। দুধ কত লিটার দিবেন ভাই?
দুধ আপনার 23 লিটার দুধের গ্যারান্টি।
23 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, আর সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে 23 লিটার দুধের গ্যারান্টি। আর গরুটা দেখেন বিগ বডির একটা গাভী ভাই, চারখান দাঁত কেবল হচ্ছে গরুটা।
জি জি জি, মাশাআল্লাহ, বিগ বডি গাভী, দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে
আজ হাসান যে গাভী দেখাবো যে রেটে দেবো, আমার মনে হয় পাবনা জেলায় কেউ দেখাতে পারবে না ভাই।
এরকম দামের ভিতরে।
হ্যাঁ চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তার জন্য আরো ফ্রি আছে।
চারটা নীল গাভী নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে ভাই
চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় গাড়ির ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ?
জি, কিন্তু একটা লিকল দেওয়া যাবে না, এটা ভিডিও বলে দিলাম। চারটা গরু দিয়ে দেবো, গাড়ি ভাড়া বাংলাদেশের যে প্রান্তে যাবি ইনশাল্লাহ আমি ফ্রি করে দেবো।
আচ্ছা ফ্রি করে দিবেন।
জি, তাও দরদাম করার পরে ভাই।
আচ্ছা দাম দর করার পরেও?
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা অনেকে বলে ভাই দাম দরের আগে গাড়ি ভাড়া ফ্রি, সেরকম সিস্টেম না ভাই।
হ্যাঁ যদি সিঙ্গেল কোনো একটা লাই একটা লিল পারে যে গরু কিনবি সেই ভাই গাড়ি ভাড়া দেওয়া লাগবে ভাই।
আচ্ছা ভাই সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী গাভীটা দেখাই।
জি ইনশাল্লাহ দেখেন গরু সব গরুর কাজ না।
সিরিয়াল নাম্বার 3 ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা ওভার বিগ বডির গাভী। ভাই কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা একটা মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মহিষে অস্ট্রেলিয়ান গাভী।
জি, মানে সবগুলি ফ্রিজিয়ান গরু, একটা করে মসি অস্ট্রেলিয়ার দেখাবো দর্শক ভাইরে।
আচ্ছা ভাই মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভীর বৈশিষ্ট্য কি কি থাকবে?
এ ফুল কালো দেখেন মসি অস্ট্রেলিয়া ভাই, এর ফিলাক্সি একটা মিশ আছে, দেখছেন ফিলাক্সি জাতের সাথে একটা মিশ আছে।
ফিলাকবি এবং মহিষ অস্ট্রেলিয়ান জাতের মিক্সড।
হ্যাঁ, দুইটা জাত, কিন্তু মাথাটা পাইছে ফিলাক্সি আর বডিটা পাইছে ফুল আপনার মসি অস্ট্রেলিয়ার কালো।
মাশাআল্লাহ। জি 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 জি
এই গরুটা অনেক জাত মানে গরু ভাই। যে দর্শক ভাই লিখে বাচ্চাটা দেখেন, ওর মাল লাগান, এই মুখ সাদা দেখেন, বাচ্চাটা মানে ফিলাক্সি জাতের বাচ্চা দেখেন।
ফিলাকবি জাতের বাচ্চা, মুখ সাদা।
জি জি, একটা বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী এটা।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন ভাই, লাভিটা তো ভাই এখনো বড় সড়ো।
জি হ্যাঁ, লাভই তো ঝলতেছে, বাচ্চার বয়স গেল আজ গেলে মানে হয় 9 দিন হবে ভাই।
9 দিন বাচ্চাটার বয়স।
জি 9 দিন।
ভাই এই অবস্থায় 9 দিনের দুধ আপনি কেমন পাচ্ছিলেন?
এই অবশ্য 9 দিনে যে দর্শক ভাই লিখ, এটা জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
একদম 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, 20 লিটার 1 লিটার দুধ কম হয়, লিটার 10,000 টাকা দরদাম করার পর কম দিবি ভাই।
জি আচ্ছা, প্রতি লিটারে যদি ভাই 1 লিটার দুধ কম হয়?
হ্যাঁ, প্রতি লিটার 10,000 করে কম। আপনি গাভী গরু কিনবেন দুধের জন্য না কিসের জন্য কিনবেন? গরু তো দুধই না হয় তো কষার দাম বিক্রি করা লাগবে ভাই।
অবশ্যই দুধের জন্য ভাই,
এর জন্য গাভী গরু 20 লিটার দুধ বললাম, যদি 1 লিটার দুধ কম হয় 10,000 করে লিটারে কম।
অবশ্যই। জি, প্রতি লিটারে 10,000 কম আজকের ভিডিওতে বলে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, প্রতি লিটার 10। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ভাই, দুধের গরু আপনি যাচাই বাছাই করে নেবেন, জায়গা থেকে কেনেন, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা হবে না।
না না না, দুধের জন্য গরু কিনবেন আপনি দেখে নেবেন না, আমার থেকে নেবেন কি?
জি জি জি
আপনি যে খামারে আনলাম দুধের গরু দুধ দেখে নেবেন আপনি।
গাভীটা কিন্তু বড় সড়ো গাভী দর্শকরা, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছিলেন।
অনেক বড় একটা বিগ সাইজের গরু দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গাভী।
জি, এই গাভীটা ওজন কতটুকু ভাই দেখেন, যে মাংসের দরে বিক্রি করে তাহলে অনেক টাকা বিক্রি করা যাবে এটা।
অবশ্যই ভাই,
আর গাভী গরু তো গোসের দামে বিক্রি হয় না, এটা জাত মানের পরে দুধের পরে কোয়ালিটির পরে এগুলো বিক্রি হয়।
অবশ্যই বিক্রি হয় ভাই।
জি, এটার দাম পড়বে 2,45,000 টাকা।
দাম কেমন রাখছিলেন ভাই? 2,45,000।
জি ভাই, হালকা কিছু কম বেশি করে নিতে পারবি, সমস্যা নেই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ হবেন 22, কিন্তু 20 লিটার গ্যারান্টি এটার ভাই,
আচ্ছা আচ্ছা, 22টা হবে 20 লিটার গ্যারান্টি।
20 গ্যারান্টি। হ্যাঁ, 20 লিটার দুধ একদম বাংলাদেশের আপনার যে প্রান্তে যাক, টেকনাফ তেতুলিয়া এমন কারণ 20 লিটার দুধ গ্যারান্টি।
ভাই আপনি 2 লিটার যে কমাই দিলেন ভাই গাভীটায়।
জি, বারে 2 লিটার কমা দিলাম, অনেক সময় জার্নিংয়ে যায় তো 2-1 লিটার দুধ এমন তেমন হয়ে যায়, দুধ হবেন 22 লিটার, 20 লিটার বলে দিলাম আমি।
জি ভাই,
তো দর্শক ভাইরা বাসা যাতে গালিত না পারে ভাই, বুঝতে পারছেন?
একদম জেনুইন। আচ্ছা ভাই, অবশ্যই
তারপরে 1-2 লিটার দুধ এমন তেমন এক জাতেন গেলি পারে হয়ে যায় ভাই, এটা আমারও হয়।
হতে পারে। আচ্ছা জি ভাই, এটা দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম পড়বে 2,45,000 টাকা।
2,45,000।
জি, হালকা কিছু কম বেশি করে নিতে পারবি।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই? হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
সাইড করে দেন ভাই, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখ
ভাই সর্বশেষ আজকের প্রতিবেদনে 4 নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছি আনকমন কালার, আনকমন জাতের।
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আমি জাত বলবো না ভাই, দর্শকের কাছে ছাড় দিলাম, দর্শকরা বিচার করে নিবি এটা কোন জাতের গাভী ভাই।
আচ্ছা, জাত বলতেছেন না?
আমি খালি আপনাকে ডাকেছি, গরুটা দেখাবো, যাচাই বাছাই করবে দর্শক, বুঝতে পারছেন?
জি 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 দর্শকরা দেখতেই পারেন। জি ভাই,
আমি জাত মানে কত বলবো না, কিছুই দেখাবো না, গরুটা কোন জাতের গরু, কি মানটের গরু, এটা দর্শক ভাইরা দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সঙ্গে বকনা মেয়ে বাচ্চা,
জি ভাই, বাচ্চাটা মায়ের জাতে পাচ্ছে অনেক সুন্দর। আর যে কটা গরু দেখাবো সব মেয়ে বাচ্চা ইনশাল্লাহ, একটারও ছেলে বাচ্চা হবে না, সব মেয়ে বাচ্চা মনে করেন, বকনা বাচ্চা।
সবগুলোই মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই, এগুলা ভবিষ্যতের একটা গাভী।
ভবিষ্যতের গাভী দর্শকরা দেখেন এগুলো।
আর দর্শক ভাইরে আপনার তলপেট নিচে বসেন, ভ্যান পাইপ গুলো দর্শক ভাইরে দেখেন যে দুধ কার ভিতরে বাড়াবি, দেখেন গিরির নিচে উলান ভাই, যা মানুষ কয় না ডোল না থাকলে ধান আটে না, ইরো তাই দেখেন জায়গাটা দেখেন যে দুধগুলো কার ভিতরে বের হবে মনে করেন।
জি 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 জি। আরে কত বড় তলা ভাই এটা,
অনেক দুধের গরু ভাই এটা, এটা মনে করেন সম্পূর্ণ ইন্ডিয়ান গরু ভাই। ইন্ডিয়ান গরু দর্শক তো বলে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু কাক বলে দর্শকের দেখেন আপনি।
আজকে দেখুক ভাই এইসব গাভী কিন্তু ইউটিউবে ভাই।
জি ভাই, মানে এখনকার ব্যাপারে যদি দাসরত্ন গরু কিনে আনে না, তাও কয় এটা ইন্ডিয়ান গরু ভাই, যা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান গরু কাক কয় দর্শক ভাই দেখেন, তারপর বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ব্যাপারে আছে ওর বাপের ক্ষমতা ইন্ডিয়ানদের একটা গরু বের করে আনা, কয় ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান জাতি পাসপোর্ট লাগে, ভিসা লাগে, তারপর ইন্ডিয়ান জাতি হবে।
খুব কঠিন ভাই। আচ্ছা আচ্ছা
আর একটা গরু ইন্ডিয়ান লেগোটা 2 লাখ দিকে ইন্ডিয়ান জাতি 2 লাখ টাকা খরচ হবে আপনার।
আচ্ছা, আবার ট্যাক্স আছে ভাই, প্রচুর ঝামেলা ভাই।
তুই গরু কিভাবে আপনার আনবে ওরা? জি যেহেতু বলে কি জানেন যে আপনি ইন্ডিয়ান সাইড বের হয়ে আছে অনেক আগে আমরা গরুগুলি পাইছি।
হুম হুম।
দর্শক কি বলে জানেন, নতুন নতুন ব্যাপার ভাই ইন্ডিয়ান দেন গরু আইছি, ও যায়নি, ওর বাপও যায়নি জীবনে, ওর মাও যায়নি জীবনে ইন্ডিয়া, কয় ইন্ডিয়ান দেন গরু লিয়ে আইছি।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
কোনো দর্শক ভাই যে কোনো ব্যাপারে বলে ইন্ডিয়ান গরুর মুখের পাশ জুতা দিতে পারবেন ভাই, ইন্ডিয়ান দেন কোনো ব্যাপারে গরু আনে যা সত্যি কথা।
আচ্ছা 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 ভাই,
বাংলাদেশে গরু হয় তারপরে গরু আনে ইন্ডিয়ান থেকে মনে করেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এখানে দুধ
একটা ইন্ডিয়ান গরুর দাম কত আপনি জানেন? নিম্ন 6-7 লাখ, 6-7 লাখ টাকা দাম ইন্ডিয়ান গরুর একটা।
প্রচুর টাকা লাগবে অবশ্যই ভাই।
আর ইন্ডিয়ান গরু আপনার বাংলাদেশে ম্যাচ খাবে না তো আপনার, ও আনার সাথে যে কোনো আবহাওয়ায় মারা যাবে এগুলি গরু।
জি ভাই, হুম হুম হুম, কিংবা কোন রোগ বালাই হবেই।
জি বুঝতে পারছি, এই জন্যই বলি ইন্ডিয়ান গরু, শালা ইন্ডিয়ান গরু তোর মা বাপ জীবনে ইন্ডিয়ান চোখে আজকে ইন্ডিয়ান গরু, এগুলো বাংলাদেশের তৈরি ভাই, যা সত্যি কথা তাই।
আচ্ছা আচ্ছা
বহুত আগে ইন্ডিয়ান বের হয়েছে, বাংলাদেশের সেট আছে, তারপরে এই গরুগুলো হয়েছে মনে করেন।
আচ্ছা আচ্ছা
আর যারা বলে ইন্ডিয়ান গরু শালার পাকা সিটার, আমি আপনার মুখ দিয়ে বলে দিলাম ক্যামেরা এই কথাটা, বুঝতে পারছেন কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এগুলোর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধ থাকবে 25 লিটার ভাই।
25 লিটার জেনুইন।
জি জিরন জ্ঞান 25 লিটার। আমার কাছে কলকাতার গরু না ইন্ডিয়ান গরু না, এটা বাংলাদেশের গরু, খুব ভালো জাত মানে গরু, এটা আপনাকে বলে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা
এত বড় খামারে আমি না ইন্ডিয়ান গরু আসে আপনি বেচতেছি, ইন্ডিয়ান কি হেলিকপ্টার গরু আসবো নাকি আমরা?
আচ্ছা আচ্ছা, কখনোই না, কখনোই না।
তাহলে লোক বলে ইন্ডিয়ান গরু লিয়ে আইছি। এই গরুগুলা জাতমান ভালো, দর্শকরা আমি এটাই দেখা দিলাম আপনাকে।
জি জি জি, আচ্ছা, এটার দাম কেমন?
যেহেতু কোনো দর্শক ভাই ভালো লাগে আমার তখন গরু নিবি, না লাগলে আর দরকার নেই।
জি
আমি অত প্রেম প্রীত করে গরু বিক্রি করি মনে করেন, আমার গরু আছে টাকা আছে, গরু নেই টাকা নেই।
জি জি,
আপনার সাথে ভালোবাসা করে আপনি আমাকে টাকা দিবেন নাকি?
না না না,
আমার এই গরুটা নিলে আপনি টাকা দিবেন মনে করেন। এই জন্য গরু আছে আমি দেখালাম, যদি কোনো দর্শক ভাই ভালো লাগে আমার নাম্বারে ফোন দিবেন, না লাগলে জীবনে ফোন দেওয়ার দরকার নেই, আমার সাথে অত পীড়িত করার দরকার নেই, বুঝতে পারছেন কথা?
রাইট ভাই, রাইট। আচ্ছা আচ্ছা ভাই, দামটা কেমন রাখছেন ভাই?
এই গোটার দাম পড়বে 2,60,000 টাকা। হ্যাঁ 2,60,000 টাকা যে দাম চালাম, দুধ বাছুর গরু এটা সম্পূর্ণ মিলা আমার তেন গরুগুলো দর্শক ভাই লিবি ভাই, বুঝতে পারছেন কথা?
2,60,000 টাকা নিতে পারবে মাশাআল্লাহ,
এটা একটা খুব সুন্দর গাবি, এটা আমি আপনাকে বলে দিতে পারলাম।
খুব সুন্দর জাত মানের গাভী।
এটা পিছন তোর উলান না দেখেন এক হাত করে বলবেন যে গরু কাক কয়।
জি জি জি,
গরু দর্শকরা কি বলে জানেন, এই ইতুটুকু উলান খাবায় বিশ্বের দুধ, বিশ্বের দুধ কার ভিতরে বাড়াবি, উলানো লাগবে আপনার।
আচ্ছা, আয়ু জাত দুধ থাকতে হবে, জাতমান থাকতে হবে, উলান থাকতে হবে ভাই।
তাহলে আজ দর্শক ভাই কিছু দেখালাম নয়, 5টা গরু দেখো, 5টা গরু দেখ কোনো দর্শক ভাই একসাথে নেয় সারা বাংলাদেশ আর একটা দেখাবো আমি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটে দেখাইলাম ভাই, আরেকটা দেখাবেন? পাঁচটা করে দেখালে গাড়ি ভাড়া ফ্রি।
জি আর একটা যে সিঙ্গেল নাই, যার যার গরুর ভাড়া তার তার দিতে হবে ভাই।
তো চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
আরো একটা ছিল বললেন, পাঁচটা ছিল, তো চারটাই দেখাচ্ছেন ভাই, কারণ
আর দর্শক ভাড়া 4টায় দেখালাম, আর দর্শক ভাড়া কোনো যদি আমার খামারে আসে ওই গোটা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
জি জি
আজকে যে বললেন একটা ভালো কথা, ইন্ডিয়ান।
তাই বলে ইন্ডিয়ান কত দূর এখান থেকে, আর ইন্ডিয়ান ধান কিভাবে গরু আনে এই দর্শকরা এই ব্যাপারে একটা চেনে জীবনে।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা অনেকেই বলি ভাই ইন্ডিয়ান ধান গরু নিয়ে আসে, সম্পূর্ণ ভাই এগুলো মিথ্যা কথা।
ইন্ডিয়ান গরু আমরা নিয়ে আসিনি, আর যারা বলে ওরাও নিয়ে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো ইন্ডিয়ান থেকে মেলা আগে গরু বের হয়ে আসে, আসি বাংলাদেশে সেট হয়, সেট হওয়ার পরে 1-2 বছর বাংলাদেশে থাকে, তারপরে এগুলো গাভী বিক্রি করে আমরা মনে করেন কিনে নিয়ে আসি।
জি জি, আচ্ছা
আর যারা ডাইরেক্ট বলে এই মাত্র ইন্ডিয়ান থেকে নিয়ে আসলাম, ওই শালা আছেন ভাই বড় সিটার।
আচ্ছা আচ্ছা
সত্য কথা যদি কোনো দর্শক ভাই বলে এই মাত্র গরু নিয়ে আসলাম ইন্ডিয়ান থেকে, জীবনেও কোনো লোক পারবে না, কোনো ব্যাপারে পারবে না যে ইন্ডিয়ান থেকে গরু আনে বিক্রি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান থেকে গরু আনে বিক্রি করতে ওই গরু করতে আমরা কিনে আনতাম মনে করেন, আমরা বাংলাদেশের কোনো হাট ঘাটে গ্রামগঞ্জে যাইতাম না, সত্যি কথা।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমরা মনে করেন কালেকশন করি গ্রামগঞ্জ থেকে, ভালো গাভিগুলো পাইলে আমরা নিয়ে আসি ভাই। ইন্ডিয়ান গাভি আমার মনে করেন এইগুলো অত মিথ্যা কথা বলে ব্যবসা করতে হয় না ভাই, যা সত্যি কথা।
হুম, আচ্ছা, জি ভাই,
আপনি টাকা দিয়ে গরু কিনেছেন, 10 টাকা লাভ আপনি চাই নেবেন, সমস্যা নাই।
জি,
আপনি জিনিস ভালো দিলে কাস্টমার অভাব হবে না আপনার কাছে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, তো এই গাভীগুলো যে চারটে দেখালেন, চারটে নিয়ে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে ভাই?
4 টাকা হলে যোগাযোগ করবে। আর একটা দর্শকে বলি যে যেখান থেকে গাভি কেনেন আপনি মিষ্টি কথায় ভুলবেন না, গরু কিনতে হলে অ্যাকচুয়ালি কাছে আসবেন আগে, কাছে আসি দেখে শুনে বাচ্চাটা টানবেন, দুধ যা বলবি দহন করবেন, হয়তো 20 বললে আপনার বাসাতে 18 লিটার হলে এটা মানা যায়, 20 বললে 12 এগুলো মানা যায় না ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এগুলো সম্পূর্ণ দুধ আসে আপনি সকাল বিকাল দহন করে ইনশাল্লাহ দরদাম করে নিয়ে যাবেন, তাতে ইনশাল্লাহ গাভি করতে আপনার লস হবে না।
লস হবে না।
জি ভাই, আপনি যেখান থেকে কেনেন সমস্যা নেই।
আচ্ছা ভাই, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানি না,
আমার নাম সেন্টু, ফার্ম ডেয়ারি খানার মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার বাসা।
মোবাইল নাম্বার ভাই,
মোবাইল নাম্বার 01314552287, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইভো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি, আর আমাকে বাংলাদেশের এমন কোনো ছোট বড় সবাই ভাই চেনে, আমরা আজ নতুন ব্যবসায়িক না, ইনশাল্লাহ শুরুতে এনে শেষ পর্যন্ত আমরা আসি।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন।